নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি আপনাদের বেগুনেরই একটি পদ রান্না করে দেখাবো। তো বেগুন তো আমরা সবাই খেয়ে থাকি, নানান রকমভাবে রান্না করে থাকি। তো এইভাবে একবার রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগে বন্ধুরা। বেগুনটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুও দিয়েছি একটু লম্বা লম্বা করে। আর আপনারা তো দেখতেই পারলেন, একটু কারি পাতা নিয়েছি, রসুন আর একটু চিনে বাদাম আর পেঁয়াজ, এই দিয়ে আজকে রান্নাটা করব। তো রসুন আর চিনে বাদামটাকে রোস্ট করে আমি মিক্সিতে বেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজটা ফোড়ন, পেঁয়াজ আর কারি পাতা ফোড়ন দিয়েছি, সঙ্গে একটু সর্ষে ফোড়ন দিয়েছি। দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হলে, কারি পাতাটা ভাজা ভাজা হলে মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওই মশলার পেস্টটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে বেগুন আর আলুটা কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে বেগুন আর আলুটাকে তারপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো দুখানা চেরা কাঁচা লঙ্কা। এই তিনটে জিনিস খুব ভালো করে মশলার সাথে বেগুনের সাথে মিক্স করতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যদি বাড়িতে টমেটো থাকে একটা টমেটো দিতে পারেন, টমেটো দিলে স্বাদটা খুব ভালো হয়, একটু টক টক ভাবটা থাকে। তো আমি একটা দিয়েছি টমেটো। আমরা বেগুনের নানান পদই খাই, কিন্তু এইভাবে একবার করে দেখবেন বন্ধুরা, রুটি, লুচি, পরোটার সঙ্গে এটা বেশি ভালো লাগে, ভাতের সঙ্গে তো অবশ্যই ভালো লাগে। সকালের জলখাবারের তরকারি কি বানাবো ভাবলে এরকমভাবে একবার বেগুনটা বানিয়ে নিয়ে দেখতে পারেন। এরপরে মশলার সঙ্গে বেগুন আর আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। এই জলটা দেওয়ার পর একটুখানি ঢাকা দিয়ে রাখবো। খুব বেশি জল দেবেন না বন্ধুরা, এটা যেহেতু মাখা মাখা একটা তরকারি হবে তাই। তো পাঁচ সাত মিনিট ঢেকে সেদ্ধ করে নিলাম বেগুনটা। তারপরে একটু ঘেটে দেবো আমি খুন্তি দিয়ে, একটু গামাখা গামাখা হবে। আপনারা চাইলে একটু দু চারটানা চিনি দিতেও পারেন, না দিলেও অসুবিধা নেই। তো রান্নাটা প্রায় আমার কমপ্লিট, আমি একটু সার্ভ করে নিয়েছি। এবার পরিবেশন করব সবাইকে রুটির সাথে। তো আপনারাও অবশ্যই একবার বানাবেন, আর রান্নাটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।